নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে সকালের breakfast এর জন্য দারুণ একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। এইভাবে তৈরি করে বাচ্চাদের স্কুলের টিফিনে বা অফিসেও দিয়ে দিতে পারেন বা সকালের breakfast এও তৈরি করে নিতে পারেন। একদমই অল্প উপকরণ দিয়ে এই হেলদিকর breakfast রেসিপিটি তৈরি করে নিতে পারবেন আর সময়ও একদম কম লাগবে। কিভাবে তৈরি করেছি শেষ পর্যন্ত আপনারা রেসিপিটি দেখুন। তো প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ডিম ভেঙে আর দিয়ে দিচ্ছি চায়ের কাপ মেপে এক কাপ দুধ, অল্প একটু নুন দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় এইভাবে দুই মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন ভালো করে মিশে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা বাটি মেপে এক বাটি ময়দা। সবটা ময়দা একসঙ্গে দেব না, প্রথমে হাফ বাটি ময়দা দিয়ে একটু মিশিয়ে নেব, তারপর আরও হাফ বাটি ময়দা দিয়ে দেব। আরও হাফ বাটি ময়দা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব টু টিস্পুন সাদা তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলের পরিবর্তে বাটারও দিতে পারেন। এখন বাটারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মিশিয়ে নিলাম আর ব্যাটারটা ঠিক এইরকম ঘন করেই তৈরি করতে হবে। এখন আমি একটা বাটির মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা দুটো ডিম নিয়ে নিলাম। একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ডিম দুটোকে এরকমভাবে গুঁড়ো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন এই ডিমের মিশ্রণটার মধ্যে দিয়ে দেব three table spoon mayonnaise. Mayonnaise দিয়ে এই নাস্তাটা আমি তৈরি করছি, খেতে ভীষণ ভালো হয়। আপনারা একদিন হলো বাড়িতে এইভাবে তৈরি করে দেখবেন, একদম অসাধারণ তৈরি হয় আর খুব অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। ভালো করে মেয়োনিজটা মিশিয়ে নিলাম। এখন অল্প একটু চিলি ফ্লেক্স আর অল্প একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, মানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। একদম সামান্য পরিমাণে দিয়ে দিলেই চলবে। তারপর ভালো করে মিশিয়ে নিলাম। এখন একটা ফ্রাইং প্যানের মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে ফ্রাইং প্যানের চারপাশে লাগিয়ে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে দুই চামচ ব্যাটার দিয়ে দিলাম। এইরকমভাবে রুটির মতো করে গোল করে নিয়েছি। এখন একটু সময় অপেক্ষা করতে হবে উপরটা শুকিয়ে যাবার জন্য। ভালো করে যখন উপরটা শুকিয়ে যাবে তখন আপনারা এরকমভাবে ডিমের মিশ্রণটা দিয়ে দেবেন মাঝখানে। তারপর এরকমভাবে ফোল্ড করে নিতে হবে। দেখুন বন্ধুরা, নিচ থেকে কিন্তু একদমই লেগে যায়নি, খুব সহজেই কিন্তু ফোল্ড হয়ে যাচ্ছে। এইভাবে ফোল্ড করে আপনারা breakfast গুলো তৈরি করে নেবেন। দেখুন একটা breakfast আমি তৈরি করে নিলাম। এখন সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে চারপাশে লাগিয়ে নেব। তারপর স্প্যাচুলা দিয়ে এভাবে একটু প্রেস করে দুটো পিঠই ভালো করে একটু ভেজে নেব।
হালকা একটু ভেজে নেবার পর একটা প্লেটের মধ্যে গরম গরম সার্ভ করে নেব। দেখুন, একটা নাস্তা তৈরি করে নিলাম। সেমভাবে অন্য নাস্তাগুলিও আমি বানিয়ে নেব। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটিতে একটা লাইক করে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে খুব বেশি পরিমাণে রেসিপিটি শেয়ার করে দেবেন। দেখুন, কথা বলতে বলতে আরেকটা নাস্তা তৈরি করে নিলাম। অল্প একটু তেল দিয়ে আবারও একটু সময় ভেজে নিচ্ছি। এখন গরম গরম একটা প্লেটের মধ্যে নাস্তাগুলো সার্ভ করে নিলাম। দেখলেন তো বন্ধুরা, কত সহজে তৈরি করে নেওয়া যায় এই breakfast রেসিপিটি। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হবে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।